ভাই মানুষের কারেন্টের শক লাগানোর লাগা এই জিনিসটা কিন্তু ভাই মারাত্মক একটা গেজেট। আর এই গেজেটটা আমি কিনছি দারাজ থেকে মাত্র 200 টাকায়। তো আজকে আমরা দেখবো যে এই 200 টাকার গেজেটটাকে আসলেই মানুষের কারেন্টের শর্ট লাগাইতে পারে নাকি আমি আমার পুরো 200 টাকায় শর্ট খাইলাম। আর এই গেজেটটা যদি মানুষের বাস্তবেই কারেন্টের শক দিতে পারে তাইলে আমি এটা আপনাদের সামনেই ভাঙবো। এন্ড বাইঙ্গা এটার ভিতরে খুইলা দেখবো যে কি দিছে ওরা, যার কারণে মানুষ এটার এই জিনিসটা ধরে টান দিলেই কারেন্টের শক খায়। ফাইনালি এখন আমরা পরীক্ষা করতে চাইতেছি যে এই গেজেটটা আসলে কেমন শক দেয়। তো প্রথমেই আমরা এই গেজেটটা অন্য একজনের উপর ট্রাই করবো এন্ড দেখবো কারেন্টের শক হ্যাঁ তার কি রিয়াকশন। এন্ড তারপর এই গেজেটটা আমি নিজের উপর ট্রাই করবো এন্ড দেখবো যে আসলে এই গেজেটটা কি মারাত্মক কোনো শক দেয় নাকি কোনো শকই না। তো চলো দেখা যাক।
বের হবে, টান দাও, জোরে টান দাও, টান দাও।
ভাই আমার জানা মতো ও এই জিনিসটা মানে এই যে জিনিসটা আছে এই জিনিসটাও ভালো করে টান দেয় নাই। মানে এই জিনিসটা যত জোরে টান দিব তত জোরে শকটা লাগবো আর কি। ওই জিনিসটা ভালো করে টান দেয় নাই, মানে ও প্রথম থেকে একটু একটু ভয় পাইতেছিল যে টান দিলে কি না কি হয়, ছোট মানুষ। তো ও যতটুকুই টান দিছে মোটামুটি একটা শক খাইছে, মানে কম হইলেও মোটামুটি একটা শক খাইছে। ও যদি আরো জোরে টান দিত তাহলে কিন্তু আরো বেশি শক করতো ওরে। তো এইবার হইব আসল মজা। আসলে ভাই তোমাদের জন্য মজার বিষয় হইলেও আমার লেগে কিন্তু ভাই ভয়ঙ্কর একটা বিষয়, কারণ এসব কারেন্ট ইলেকট্রিক শক এসব ভাই কিন্তু আমার মারাত্মক ভয় লাগে ভাই, বাস্তব কথা যেটা। কিন্তু আসলে তোমাদেরকে যেহেতু ভাই কথা দিয়েই ফেলাইছি, কারেন্টের শক ভাই আমার খাইতে হইব ভাই, মিস না ভাই। দোয়া করো ভাই, মানে এই চান্সে জানি ভাই অন্তত বাইচা জায়গা ভাই, কারণ এটার শক খাওয়ার পরে ভাই কি যে হইব আমার ওটা আমি নিজেও জানি না ভাই। মানে একমাত্র তোমাদের জন্যই এই শখটা আমার খাইতে হইতেছে ভাই। আল্লাহ, ওরে বাবা বাবা রে, মানে ভাই মানে কি যে কমু ভাই, মানে আমি যা মনে করছিলাম তার চেয়ে অনেক বেশি জোরে শর্ট দেয়। মানে আমার যখন টান দিলাম মনে হয় যে আমার হাতটা কাইডা পড়ে গেল এরকম একটা অবস্থা। মানে ভাই কি দিছে ভাই এটার ভিতরে এইটা ভাই এখন আমি ভাঙমুই ভাই। মানে মাঝখানে আমি ভাবছিলাম যে এটা আমি রাইখা দিমু, কিন্তু এটা যেই পরিমাণ একটা শখ দিছে ভাই আমারে, মানে এখন আমার ভাঙ্গনি লাগবে এটা। আর ভাঙ্গা দেখবো যে ভিতরের কোন জিনিসটা আমার এত জোরে শখ করলো।
তো এখন আমরা এটা খুলমু আর খুইলা দেখমু এটার ভিতরে কি আছে। তো আমার কাছে খোলার যন্ত্রপাতি তেমন কিছুই নাই, একটা আগের পুরানো টেস্টার আছে, তাও আবার জোড়াতালি দেওয়া। তো এইটা দিয়া প্রথমে আগে এটার যেই স্টিকারটা আছে এটার স্টিকারটা তুইলা ফেলামু, তারপর দেখবো ভিতরে যে প্লাস্টিকটা আছে ওইটা বানাবো। এটা পুরা স্টিকার দিয়া পুরা কাভার করে রাখছে।
ভাই এটার স্টিকার তোলার সময় নাই, এটার প্লাস্টিকটা ডাইরেক্ট পুরো ভাঙ্গা ফেলাম। কি রে ভাই, এটার ভিতরে তো ভাই কিছুই নাই। আমি তো মনে করছিলাম সার্কিট মার্কেট হাবি জাবি কত কিছু থাকবো, এখন দেখি কিছুই নাই। ওরে বাবারে, এখন তো শর্ট করে। মানে এই যে স্প্রিংটা আছে, এই যে ছোট্ট একটা স্প্রিং, এই স্প্রিংয়ের মধ্যে টান লাগলে মূলত শর্টটা করে। যে এখন টান দিছে আর আমার হাতে শর্ট মানে কারেন্ট লাগছে। এই ছোট ছোট তিনটা ব্যাটারি দিয়ে এত জোরে শর্ট করে ভাই, মানে আমি তো মনে করছিলাম ভিতরে জানি কত বড় ব্যাটারি আছে, আমি তো মনে করছিলাম যে এটার অর্ধেক শুধু ব্যাটারিই থাকবো আর বাকি অর্ধেক যা থাকে থাকবো। এখন দেখি ভাই পুরোটা একদম পুরা ফাঁকা, ভিতরে কিছুই নেবে। আমার 200 টাকা ভাই, আমার 200 টাকা পুরা পানিতেই গেল। কিন্তু তো আমার মনে হয় ভাই 20 টাকারও জিনিসপত্র নাই। এই যে এই ব্যাটারি, এইসব ব্যাটারি দিয়ে নাকি আমার এত জোরে শর্ট দিছে ভাই, মানে আমার তো বিশ্বাস হইতেছে না ভাই। আর কি, আর তো কিচ্ছুই নাই। এই জিনিসটা কি আবার? এটাই মনে হয় মানে শক দেওয়ার যেই সার্কিটটা, এটাই হলো ওইটা। এই জায়গায় বলে ভাই 200 টাকার মাল।
ভাই এই পিচ্চি পিচ্চি তিনটা ব্যাটারি নাকি মানে এত জোরে কারেন্ট মারে ভাই, মানে আমার তো ভাই মাথায় ঢুকতেছে না। মানে আমার এমন জোরে শর্ট করছে ভাই, মানে আমার মনে হচ্ছে যে আমার হাতটা যেন কাইটা পড়ে যেতেছে, মানে এরকম একটা অবস্থা। আর ভাই গ্যাজেটটা যতটুকু বড়, আমি তো মনে করছিলাম যে এটার অর্ধেক হয়তো ব্যাটারি দিয়ে ভরা থাকবো, কিন্তু আসলে খোলার পরে দেখলাম ভাই ভিতরে কিচ্ছুই নাই, পুরাই ফাঁকা। তো এমনি যাই হোক, গ্যাজেটটা কিন্তু ভাই ইন্টারেস্টিং আছে ভাই, এটা মানতে হইব ভাই। তো এমন ইন্টারেস্টিং সব gedget Review বা experiment দেখতে হইলে আমার চ্যানেল তোমার সাবস্ক্রাইব করতে হইব, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে আমার আপলোড করা ভিডিও সবার আগে দেখতে পারবা তুমি।